আমরা যাইতেছি এখন সেই কাঙ্ক্ষিত নদীর পাড়ে। এর আগের বার আপনারা ভিডিও হয়তো বা দেখছেন। আমরা সেখানে যাইতেছি, শুনছি সেখানে মাছের অনেক মার হচ্ছে। চলেন আমরা গিয়ে দেখি। ভাই অনেক পরিশ্রম হয়, একটা ভিডিও বানাতে গেলে অনেক পরিশ্রম হয়। আমরা এখন এই ডিঙ্গি নৌকায় যাব। পানি অনেক কমে গেছে, পানির স্রোতও কমছে।
আয় নাই,
এখানে মইজাল মইজাল টানতেছে।
আয় না, আইবে না মাছ।
আমরা ডিঙ্গি নৌকায় পার হইতেছি। এ আমার সোহেল ভাই, আর এই হইতেছে আমি, আর এই হইতেছে নদী।
ও নভেম্বর তো চলতেছে না?
আমরা প্রায় পাড়ে চলে আসছি, আর একটু পরে পাড়ে আমরা নামবো।
কেউ বাইঙ্গা খাও নাই, খাও না।
আমরা চলে আসছি কাঙ্ক্ষিত লোকেশনে।
ওই আদা ওই দিলাম আদাই তাই না আঙ্গ সিনেমা দিন
আর একজনের ক্ষতি করার কি দরকার?
না।
না, সমস্যা নাই, নদীর মধ্যে।
আমাদের সোহেল ভাই ডিঙ্গি নৌকা থেকে নামলো, আর এটা হচ্ছে চড়াই। আমরা আজকে ব্লকে ব্লকগুলোর পার দিয়ে মাছ ধরবো। কি ভাই বসি রেডি? কি টোপো রেডি না?
লাইভ হিট দেখাইতে পারবেন? মাছের তো পানির ভিতরে বাইরে হইতেছে, ভালোই দেখা যায়। এগুলো কি মাছ? লোকে বাইজে যায়, তারপর দেখেন, চেষ্টা করে দেখেন। বড়শি মায়া তো করা যাবে না ব্লগের মধ্যে আসলে। আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই বড়শি বেশি করে নিয়ে আসবেন। আমার সোহেল ভাইয়ের মতো দুই চারটা বড়শি নিয়ে আসবেন না, কেননা যে কোনো মুহূর্তে ব্লগে বাইজে গেলে আপনার ছাড়াইতে সমস্যা হবে, ছিঁড়ে যাবে বেশি বেশি। আমার সোহেল ভাই একটা মাছের হিট পাইছে, ওখানে দেখি কি মাছ পাইছে। পাইছেন? এই যে আমার সোহেল ভাই কালি বাউশ মাছ মারছে। দেখেন বড় মাছ ধরার চেষ্টা আছি, কিন্তু মাছ যদি না খায় তাহলে কিভাবে চেষ্টা থাকে কি হবে। কচুরি পানা এসে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে, কারণ সারা নদীতে কচুরি পানা মনে করেন যে দৌড়াদৌড়ি করতেছে খালি। দেখেন দুই কাটা দুই কাটা আদার দিয়েছি। শীতকাল তো, শীতের সময় হয়ে গেছে, এখন মাছ কম খায়, মাছ আদার কম খাবে।
মাছ খায় কম, আর যেগুলা খায় ছোট ছোট কালি বাউশ। তবে যদি কেউ আসতে চান আসতে পারেন। আপনারা যারা ঢাকার দিক থেকে আসবেন তারা গাজীপুরা সাতাশ নাইমা তারপর আপনার ঘুটিয়া মেডিকেল চলে আসবেন, ওখান থেকে রিক্সা নিয়ে। ঘুটিয়া মেডিকেল নাইমার পরে ব্রিজ পার হয়ে হাতের বাম সাইডে পড়বে ঘুটিয়া।